খানকে মন থেকে ডিলিট করে দিয়েছে আমাদের হালের ঢালের ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খানকে মন থেকেই ডিলিট করে দিয়েছেন বুবলির সঙ্গে চলতে দেখে অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব বুবলি অপু, একটা ধামাকাদার ব্যাপার, ধামাকাদার গসিপ, একটা মারাত্মক লেভেলের গসিপ, ভিডিও দিলেই মানুষ খায়। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে শাকিব খানকে নাকি মন থেকে ডিলিট করে দিয়েছে অপু বিশ্বাস। ব্যাপারটা আসলে কতটুকু সত্যি, কতটুকু বাস্তব, কতটুকু অবাস্তব, তা নিয়ে আমার আজকের ভিডিও। সবাইকে বলছি দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, বিশেষ করে যারা অপু বিশ্বাস ফ্যান্স আছেন। দেখেন, মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী কিন্তু অপু বিশ্বাস, এবং কি প্রথম বাচ্চার মা কিন্তু অপু বিশ্বাস। সো শাকিব খানের সাথে সবচেয়ে বেশি সিনেমা করা নায়িকা কিন্তু অপু বিশ্বাস। শাকিব খানের ক্যারিয়ারে সবচেয়ে বেশি হিট সিনেমার নায়িকা কিন্তু অপু বিশ্বাস। শাকিব খানের ক্যারিয়ারে সবচেয়ে মেগা মেগা হিটের সিনেমার নায়িকা কিন্তু অপু বিশ্বাস। মানতে হবে, বলতে হবে, সত্যটা স্বীকার করতে হবে। সেই শাকিব খানকেই কিনা মন থেকে ডিলিট করে দিয়েছেন আমাদের অপু বিশ্বাস। ভাবা যায় কতটা বিরক্ত হয়ে, কতটা ডিস্টার্ব ফিল করে উনি সব ডিলিট করে দিয়েছেন। কেন ভাই? দেখেন, স্বাভাবিক আমাদের দেশের যে প্রচলন, আমাদের দেশের যেই সিস্টেম, কোনো নারী তার হাজবেন্ডকে ভাগ দিতে চায় না। ডেফিনেটলি যেহেতু শাকিব খান আরেকটা বিয়ে করেছে, শবনম ইয়াসমিন বুবলি ভাবি কি বা আপা ম্যাডাম what ever that যেটাই বলি না কেন, তাকে বিয়ে করেছে। সো সেই জায়গা থেকে দাবি নিয়ে হোক, যেভাবেই হোক হচ্ছে, করছে, হচ্ছে আর কি। সো সংসার হচ্ছে। সো সব কিছু মিলিয়ে সেটা হয়তো আমাদের ঢালিউড কুইন, এক নাম্বার ঢালিউড কুইন সে মানতে পারে নাই, সেজন্য মেবি হচ্ছে শাকিব খানকে ডিলিট করতে। স্বাভাবিক, ডিলিট করাটাই হচ্ছে স্বাভাবিক, যেহেতু সে হচ্ছে শেহজাদ খান বীরের আম্মা, অর্থাৎ বুবলিকে নিয়ে ঘুরছেন, বেশ চিলিং একটা মোডে আছেন। বাট আমার যেটা মনে হয় অপু বিশ্বাসকে ভুলে গেলেও হবে না। আবার যখন হচ্ছে আপনি আমেরিকাতে ছিলেন তখন কিন্তু হচ্ছে আপনি জানতেন যে আপনার হাজবেন্ড তথা বাংলাদেশের শাকিব খান মেগাস্টার, তো উনি কিন্তু একই একই সাথে বুবলিরও হাজবেন্ড ছিলেন, তো উনি কিন্তু কোনো প্রতিক্রিয়া কিংবা কোনো রিয়াক্ট কিন্তু উনি দেখান নাই। So thank you so much আপনাকেও যে আপনি এখন পর্যন্ত কোনো রিয়াক্ট দেখান নাই। বাট সৈকত সালাউদ্দিন ভাইয়ের অনুষ্ঠানে গিয়ে একটা কিছু দেখিয়েছেন, কিছু একটা দেখানোর চেষ্টা করেছেন, কিছু বলার চেষ্টা করেছেন, হয়তোবা এটা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো, সেটা হয়তো আপনি দেখাবেন, কিংবা সৈকত সালাউদ্দিন খুব শীঘ্রই হয়তো প্রিমিয়ার করবেন। নিশ্চয়ই আপনারা সেটা জানতে পারবেন যে অপু বিশ্বাস কেন শাকিব খানকে ডিলিট করে দিয়েছে, কেন শাকিব খানকে অপু বিশ্বাস বাদ দিয়ে দিয়েছে, সব ক্লিয়ার হবে ডে বাই ডে। আমার পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা বিশাল সমাবেশ হচ্ছে, ওখানে বেশ লোকের সমারোহ হচ্ছে, সেজন্য আপনারা একটা নয়েজ শুনতে পাচ্ছেন। নয়েজটা আশা করি কেটে দিব, বাট তারপরে পাশে, আমার পাশেই সেই মাঠেই হচ্ছে অনুষ্ঠানটা, সেই জন্য হচ্ছে একটু সাউন্ড আসতে পারে। তো এখন বিষয় হচ্ছে যে শাকিব খান অপু বিশ্বাস কিন্তু একটা জুটি ছিলেন, not only জুটি ছিলেন, এটা অন্য লেভেলের একটা জুটি ছিলেন।
আর এটা মানতে হবে বস, মানতে হবে। হয়তো আমি মানবো না, আপনি মানবেন কিছু একটা, বাট শাকিব অপু একটা একটা best, one of the best জুটি ছিল ইন বাংলাদেশের ইতিহাসে। হ্যাঁ, হয়েছে শাকিব শাবনূর জুটি হয়েছে, শাকিব পপি জুটি হয়েছে, শাকিব অনেক জুটি হয়েছে, বাট আমার কাছে মনে হয় শাকিব খানের সাথে সেরা জুটি অপু বিশ্বাসের সাথে ছিল। সো সেই জুটিটা ভেঙে যাচ্ছে, সব কিছু মিলিয়ে আসলে খুব বেদনাদায়ক, খুব খারাপ লাগতেছে আমার কাছে বলতে, বাট তারপরেও বলতেছি কিচ্ছু করার নাই, বাস্তবটাকে মানতে হবে, বাস্তবটাকে মেনে নিয়েই পথ চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।